আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস হোসেন জাতির সামনে আরেকটি বিস্ফোরক তথ্য হাজির করেছেন। এই যে বিস্ফোরক যে তথ্য বা তার যেই ইউটিউব এবং ফেসবুকে যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটির অনেকটি এরকম যে আসিফ নজরুলের বিরুদ্ধে বিচারকের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগের তদন্ত করছেন আসিফ নজরুল নিজেই। কি মর্মান্তিক, কি ভয়াবহ একটি বিষয়। দেখেন, আসিফ নজরুলকে অনেকেই পছন্দ করতেন, বিশ্বাস করতেন এবং তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় গেলেন তারপর থেকে তার বিরুদ্ধে যে নানা অভিযোগ বিভিন্ন পর্যায় থেকে আসছে, তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত এই সাংবাদিক ইলিয়াস হোসেন যে স্ট্যাটাসটি দিয়েছেন, সেই স্ট্যাটাসটিতে তিনি দুটি অনুলিপি সংযুক্ত করেছেন। এই দুটি যে চিঠি তিনি সংযুক্ত করেছেন, একটি জনাব আসিফ নজরুলকে দিয়েছেন বিচারপতির দপ্তর থেকে, আরেকটি চিঠি দিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারিক শাখা থেকে। তো আমি আপনাদের সামনে ইলিয়াস হোসেনের স্ট্যাটাসটি পড়ার আগে এই যে বিচারপতির যে দপ্তর, সেই দপ্তর থেকে আসিফ নজরুলকে যে চিঠি দিয়েছে সেটি একটু পরে শোনাতে চাই। তারা সেই জায়গায় কি লিখছেন এবং অভিযোগটি আসলে কি। তারা বলছেন যে বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, বাংলাদেশ। বিষয় ফ্যাসিস্ট সরকারের তল্পিবাহক ঢাকা মহানগর দায়রা জজ আদালতের দুর্নীতিবাজ পঞ্চম যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আবেদন। এই যে মামুনুর রহমান, তার বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া বা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আবেদনটা জানাচ্ছেন আসিফ নজরুলের কাছে, অথচ এই আসিফ নজরুলই এই বিচারকের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ নিয়েছেন বলে তারা দাবি করছেন এবং এটা আইন আদালত বিচারিক প্রক্রিয়ায় যারা সম্পৃক্ত তারা সবাই নাকি এটা ওপেন সিক্রেট, এটা তারা এই চিঠিতেও লিখছেন। তো প্রথমে তারা কি বলছেন, এই যে বিচারকের বিরুদ্ধে কি অভিযোগ সেটার একটু পড়ি। জনাব, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের অধিকাংশ আজ্ঞাবহ দুর্নীতিবাজ ও দলবাজ বিচারগণ অপসারিত হলেও উহাদের মধ্যে অন্যতম একজন আজ্ঞাবহ দুর্নীতিবাজ বিচারক মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকী এখনো বহাল তবিয়তে তাহার অপকর্ম চালিয়ে যাচ্ছেন এবং ফ্যাসিস্ট সরকারের দোসরদের মামলা মোকদ্দমা নিজের অবস্থান ব্যবহার করিয়া সুবিধা প্রদান করিতেছেন। ফ্যাসিস্ট সরকারের যে কোনো দোসরদের মামলা মোকদ্দমা তাহাদিগকে তিনি সরাসরি সহযোগিতা করছেন। যাই হোক, এখানে আরো অন্যান্য অনেক কথা বলছেন যে তারা এই বিচারক কিভাবে তাদের মামলাগুলো পরিচালনা করছে, তাদের খালাস দিয়ে দিচ্ছে। এখানে খুনি, ডাকাত, সন্ত্রাসী, দর্শক, জালিয়াতির সাথে সম্পৃক্ত, নানা জায়গায় যে অপকর্মের সাথে সম্পৃক্ত আওয়ামী লীগ দোসর যারা আছেন তাদের মামলাগুলো তিনি মোটামুটি তাদেরকে জামিন দিয়ে দিচ্ছেন, অথচ বিএনপির যে নেতাকর্মীরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সেই মামলাগুলোর কিন্তু তিনি জামিন দিচ্ছেন না, তিনি তালবাহানা করছেন। তারপরে তারা বলছেন যে পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পতন হলেও এই দুর্নীতিবাজ বিচারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় বিচার প্রার্থী ও আইনজীবীরা খুবই উদ্বিগ্ন। এখানে তারা বলছেন যে ঢাকা সিএমএম আদালতে কর্মরত অবস্থায় এই দুর্নীতিবাজ ম্যাজিস্ট্রেট একটি সিআর মামলায় শুনানিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরুদ্ধে সুদখোর দুর্নীতিবাজ বলে মারাত্মক কটূক্তি করেছিলেন, যাহা আদালতের অধিকাংশ আইনজীবীগণই অবগত আছেন। বর্তমানে এই দুর্নীতিবাজ বিচারক আইন সচিব মহোদয় ও মাননীয় আইন উপদেষ্টাকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ঢাকায় বহাল তবিয়তে আছেন বলে তিনি প্রচার করছেন। এই যে তার নাম হচ্ছে মামুনুর রহমান সিদ্দিক, যুগ্ম মহানগর দায়রা জজের যিনি জাজ, তিনি নিজে বলছেন যে এই আসিফ নজরুলকে তিনি পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়ে তিনি ঢাকায় আছেন। এমনকি মহিলা বিচার প্রার্থীদের সহিত তার ঘনিষ্ঠ যোগাযোগ থাকে, যাহা তাহার ফোনের কল লিস্টে প্রমাণ মিলবে। দুর্নীতিবাজ এই বিচারকের বিরুদ্ধে আশু ব্যবস্থা গ্রহণ করা না হইলে যে কোনো সময় আদালত প্রাঙ্গণে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। অতএব হুজুরের নিকট বিনীত প্রার্থনা এই যে এই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকারের তল্পিবাহক বিচারকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে আপনার সদয় মর্জি হয়। নিবেদক ঢাকা আইনজীবী সমিতি ও ঢাকা মেট্রোপলিটন আইনজীবী সমিতির সদস্যবৃন্দ, ঢাকা। অনুলিপি সদয় অবগত ব্যবস্থা গ্রহণের জন্য মাননীয় প্রধান বিচারপতি supreme court Dhaka, registrar general Dhaka supreme court, মাননীয় সচিব আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, দায়রা জজ ঢাকা জজ কোর্ট, তারপরে ঢাকা মহানগর দায়রা জজ জজ কোর্ট, একান্ত সচিব মাননীয় উপদেষ্টা আইন ও বিচার বিভাগ মন্ত্রণালয়। এই তাদের কাছে কিন্তু তারা এই চিঠিটি পাঠিয়েছেন। অন্যদিকে আরেকটি চিঠি ইলিয়াস হোসেন সংযুক্ত করেছেন, এটা বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের, এটা বিষয় লিখেছেন লিখিত ব্যাখ্যা প্রদান প্রসঙ্গে উপযোগী বিষয়ে নির্দেশিত হয়ে জানানো যাচ্ছে যে আপনার বিরুদ্ধে, মানে এই যে মামুনুর রহমান সিদ্দিকী যুগ্ম মহানগর দায়রা জজের, তার বিরুদ্ধে সমিতি ও ঢাকা মেট্রোপলিটন আইনজীবী সমিতির সদস্যবৃন্দ কর্তৃক আনীত অভিযোগের ছায়ালিপি অত্রসাৎ প্রেরণপূর্বক লিখিত অভিযোগের বিষয়ে আপনার লিখিত ব্যাখ্যা প্রাপ্তি পাঁচ কার্যদিবসের মধ্যে কোর্টে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এখন এই যে আসিফ নজরুলের বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার যে অভিযোগ, এটা এই জাজ নিজে করছেন, অথচ এই জাজ এবং আসিফ নজরুলের কাছে আবার আবেদন করা হচ্ছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে এবং তার বিরুদ্ধে এই যে যে শুনানি, তার বিরুদ্ধে যেই তদন্ত করা, এগুলো আসলে আসিফ নজরুল কতটুকু সুষ্ঠুভাবে করতে পারবেন সেটা জানি না। কিন্তু দেখেন, এই ফ্যাসিস্ট সরকারের আমলে প্রধান বিচারপতি থেকে সব বিচারপতিরা পালিয়ে গেছে, বাইকুল বাইতুল মোকাররমের খতিব ইমামও পালিয়ে গেছে, অথচ আসিফ নজরুল তার তত্ত্বাবধানে এরকম একটি দুর্নীতিগ্রস্ত বিচারককে বিচারালয়ে এখন অবধি রেখে তিনি আসলে কি প্রমাণ করতে চাচ্ছেন আমি জানি না। জাতির এই ক্রান্তিকালে আসিফ নজরুল সাহেব পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ নিয়ে এরকম একটি দুর্নীতিবাজ বিচারককে বহাল তবিয়তে রাখাটা গুরুত্বপূর্ণ নাকি তাকে বিচারের সম্মুখীন করাটাই ছিল যুক্তিযুক্ত, এটাই এখন জাতির সামনে প্রশ্ন হিসেবে দাঁড়িয়েছেন। তবে আমাদের যেই সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন সেই জায়গা থেকে যদি একটু পড়ি, তিনি কি বলছেন? তিনি বলছেন, ঢাকা মহানগর দায়রা জজ আদালতের যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকী একজন আওয়ামীপন্থী আইনজীবী, যিনি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সুবিধাভোগী বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত, সঙ্গত কারণেই তার চাকরি যাবার কথা। তিনি হাসিনা পতনের পরও স্বপদে বহাল থাকা আইনজীবীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সবাইকে অবাক করে বিচারক মামুনুর রহমান ফ্যাসিস্ট আমলের মতোই আওয়ামী লীগারদের আসামি পক্ষের বিচার কাজ করে থাকেন এবং অহমিকা করে বিভিন্ন জনকে বলে বেড়ান তাকে কেউ কিছু করতে পারবে না, কারণ তিনি আসিফ নজরুলকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে এই পদে বসেছেন। বিষয়টি জানাজানি হলেও মার্চের সাতাইশ তারিখে ঢাকা আইনজীবী সমিতি ও মেট্রোপলিটন আইনজীবী সমিতির সদস্যরা আসিফ নজরুলের বরাবর মামুনুর রহমানের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। অভিযোগের কপি তো তিনি সংযুক্ত করেছেন, সেটা আমি পরেও আপনাদের শোনালাম। তারপরে তিনি আরো বলছেন যে এ যেন শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার গল্প, যিনি ঘুষ গ্রহীতা তিনি করবেন ঘুষদাতার বিচার, কি হাস্যকর। ডক্টর ইউনূস যদি আসলেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান তাহলে আসিফ নজরুলকে দ্রুত তার পদ থেকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিকে আইন উপদেষ্টা পদে বসিয়ে সুষ্ঠু তদন্তের ব্যবস্থা করুন। এখন আর আমার আসলে বলার কিছু নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি করতে পারবেন বলে করতে পারবেন সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটার মধ্যে আসিফ নজরুল কিন্তু অত্যন্ত প্রভাবশালী একজন মানুষ এবং যত নিয়োগ, বদলি, ট্রান্সফার যা কিছু হচ্ছে সব কিছুর পেছনে এই আসিফ নজরুল আছেন বলে অনেকেই মনে করেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন কূটনৈতিক যে যোগাযোগ সেগুলো তিনি করছেন। তারপরেও যেহেতু প্রধানমন্ত্রী একটু একটি বিশাল ক্ষমতা আছেন, সেই জায়গা থেকে তিনি চাইলে এই আসিফ নজরুল সাহেবকে সরিয়ে দিয়ে নতুন কাউকে, একজন ভালো মানুষকে এই জায়গায় নিয়োগ দিয়ে এই যে দুর্নীতির যে তথ্যটি এখন সামনে আসছে সেই তথ্যটির প্রমাণ বা তদন্ত করে যদি প্রমাণিত হয় যে আসিফ নজরুল এই পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ নিয়েছেন, তাহলে তাকে আইনের আওতায় আনা, আর যদি তিনি প্রমাণিত না হয় তাহলে তাকে আবার রাষ্ট্রের যেই ক্ষমতা আছেন, যে উপদেষ্টা আছেন, সেই জায়গায় আবার তাকে ফিরিয়ে আনা যেতে পারে। কিন্তু এরকম একটি বড় অভিযোগের পরও এবং যিনি ঘুষ দিয়েছেন তিনি এটা বলছেন যে আসিফ নজরুলকে তিনি পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়েছেন, সুতরাং সেই জায়গা থেকে দুজনকেই গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় নিয়ে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেই বিষয়টি সামনে আসছে এটার সুরাহা করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো আবারও সাংবাদিক ইলিয়াস হোসেনকে ধন্যবাদ যে তিনি এরকম একটি স্পর্শকাতর বিষয় জাতির সামনে তুলে ধরেছেন, যেটার মধ্য দিয়ে এই যে যেই কার্যক্রমটি ইলিয়াস হোসেন চালাচ্ছেন এটার জন্য তাকে ধন্যবাদ না জানাই পারছি না। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক কাজ করেন, এই কাজগুলো বাংলাদেশের যারা সাংবাদিক তাদের করার কথা, অথচ তারা পারছেন না। এই জায়গায় প্রবাসী থেকে সাংবাদিক ইলিয়াস হোসেন এই কাজগুলো করছেন। তো যাই হোক, সাংবাদিক ইলিয়াস হোসেন যেই তথ্যটি জাতির সামনে নিয়ে আসছেন, এই তথ্যের উপর ভিত্তি করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যথাযথ ব্যবস্থা নেবেন এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।